আমরা তো চিন্তায় মরছি, হসপিটাল নিয়ে যাবো কিরকম না আপনি নামুন, নেমে আমি কিটা করবো?
কি বাচ্চা হয়েছে?
মেয়ে মেয়ে হ্যাঁ।
মেয়ে হয়েছে।
দাঁতনের মনোহরপুর লেভেল ক্রসিংয়ে ট্রেনের জন্য দীর্ঘক্ষণ রেলগেট বন্ধ থাকায় অ্যাম্বুলেন্সের মধ্যে এক শিশু কন্যার জন্ম হল। প্রসব যন্ত্রণায় কাতর এক অন্তঃসত্ত্বা নারীকে নিয়ে যখন হাসপাতালে ছোটাছুটি করছিল পরিবার, ঠিক তখনই বিপত্তি। তবে সঙ্গে থাকা এক অভিজ্ঞ আশাকর্মীর উপস্থিত বুদ্ধিতে মা ও সদ্যজাত উভয় সুস্থ আছেন। জানা গিয়েছে, পশ্চিম মেদিনীপুর জেলার দাঁতন থানার গোপীনাথপুর গ্রামের বাসিন্দা শিবানী সিংয়ের প্রসব যন্ত্রণা শুরু হলে তাকে অ্যাম্বুলেন্সে করে দাঁতন গ্রামীণ হাসপাতালে নিয়ে যাওয়ার ব্যবস্থা করা হয়। কিন্তু পথে মনোহরপুর লেভেল ক্রসিংয়ে পরপর দুটি ট্রেন পারাপারের কারণে রেলগেট দীর্ঘক্ষণ বন্ধ থাকে। অ্যাম্বুলেন্স আটকে পড়তেই শিবানীর প্রসব বেদনা তীব্র থেকে তীব্রতর হতে থাকে। সময় পেরিয়ে যাচ্ছে দেখে যখন পরিবারের লোকজন চরম দুশ্চিন্তায়, ঠিক সেই কঠিন মুহূর্তে নিরুপায় অবস্থায় অ্যাম্বুলেন্সের মধ্যেই কন্যা সন্তানের জন্ম দেন শিবানী। সাহসের সঙ্গে পরিস্থিতি সামাল দেন সঙ্গে থাকা আশা দিদি এবং পরিবারের লোকেরা। পরবর্তীতে রেলগেট খুলে গেলে মা ও নবজাতককে দ্রুত দাঁতন গ্রামীণ হাসপাতালে নিয়ে যাওয়া হয়। হাসপাতালের ব্লক মেডিকেল অফিসার জানিয়েছেন, মা ও শিশু দুজনেই সম্পূর্ণ সুস্থ আছেন। এই ঘটনা প্রমাণ করে দিল যে কঠিন পরিস্থিতিতে মানুষের সাহস এবং কর্তব্যবোধই নতুন আশার জন্ম দিতে পারে।
তার অবস্থা খারাপ, কোনোদিন তো ঠিক হবে না। এবারে মাটা অনেকক্ষণ থেকে কষ্ট পাচ্ছে, তারপর সেই যে রাস্তার অবস্থা, রাস্তায় হয়ে গেছে আর কি, গেট পড়েছে দশ পনেরো মিনিট মতো। এবারে এতক্ষণ কি আর কষ্ট সহ্য করতে পারে? মনোহরপুর রেলগেটে হয়ে গেছে আর কি। তো সেই অবস্থায় নিয়ে এলাম, যাও উদ্ধার হয়ে গেছে ভালোভাবে, বাচ্চা মা দুজন সুস্থ আছে এখন। হ্যাঁ হ্যাঁ, গেটের জ্যামের জন্যই হয়ে গেল, গেট তো তুললো না। আর গাড়ি এক্সপ্রেস গেল একদিক দিয়ে, একদিক দিয়ে মালগাড়ি একটা ধীরে ধীরে যাচ্ছে আর কি। তো সেই জন্য আর হলো না, হয়ে গেল। যা হোক মা বাচ্চা এই তো সুস্থ আছে, অসুবিধা কিছু নাই, সেইটাই ঠিক আছে, ভালো আমাদের আর কি। ভালো থাকলে সবাই ভালো আর কি।
দুস্থ আদিবাসী ছাত্রছাত্রীদের সাহায্যার্থে এক বিরাট উদ্যোগ, দু লক্ষ টাকার ধামাকা। দেশি বিদেশি ফুটবলারদের নিয়ে কেশিয়াড়ি মেগা ফুটবল টুর্নামেন্ট দু হাজার পঁচিশ। পরিচালনায় কেশিয়াড়ি মুড়াকাটা ইউথ আদিবাসী ক্লাব। স্থান কেশিয়াড়ি বিমলেশ্বর মাঠ। তারিখ ও সময় নয় ও দশই আগস্ট শনিবার ও রবিবার। মোট টিমের সংখ্যা ষোলোটি। পুরস্কার: প্রথম পুরস্কার থাকছে এক লক্ষ টাকা, দ্বিতীয় পুরস্কার থাকছে সত্তর হাজার টাকা। সেমিফাইনালে দুটি টিমকে পনেরো হাজার টাকা এবং পনেরো হাজার টাকা করে দেওয়া হবে। এন্ট্রি ফি দশ হাজার পাঁচশো টাকা। যোগাযোগের জন্য ফোন করুন eight three seven two double eight four eight one five অথবা nine six zero nine seven five double nine double one. এই মহৎ উদ্যোগে অংশগ্রহণ করে দুস্থ আদিবাসী ছাত্রছাত্রীদের পাশে দাঁড়ান এবং ফুটবল টুর্নামেন্টের উত্তেজনা উপভোগ করুন।